সকল কাজের শুরুতে, সকল দেবতার পূজার আগে, এমনকি বছরের প্রথম দিনেও যার পূজা না করলে পদে পদে বিঘ্নের ভয় উপস্থিত হয় এবং যাকে পূজা করলে সর্বকার্য নির্বিঘ্নে সুসম্পন্ন হয়, সেই প্রথম পূজ্য দেবতা হলেন বিঘ্নকর্তা এবং বিঘ্নহর্তা ভগবান গণপতি। কিন্তু আপনারা কি জানেন যে গণেশের প্রিয় দিন আসলে চতুর্থী তিথি? এই যে আসছে গণেশ চতুর্থী, মহারাষ্ট্র তথা সারা ভারত জুড়ে পালিত হবে গণেশ উৎসব। কেউ করবে একদিন, কেউ করবে পাঁচ দিন, আবার কেউ কেউ করবে দশ দিন জুড়ে। কিন্তু কেন এই চতুর্থী গণেশের এত প্রিয়? কেনই বা ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে হয় গণেশের মহোৎসব? আর কিভাবে হয় সেই উৎসব? আসুন জেনে নিই আজকের Kathavachakaের পর্বে। সঙ্গে থাকবেন শেষ অবধি। সনাতন ধর্মের চার সংখ্যার গুরুত্ব আছে। সনাতনী মানুষদের জীবনের চার লক্ষ্য: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। আবার মানুষের জীবনে সংকটও চার প্রকার। চতুর্বিধং চ সংকষ্টং প্রাপ্তং সর্বৈর্নরাধিপা জন্ম মৃত্যু ব্যবস্থাখ্যং চতুর্থং কর্মজং ফলম। জন্ম, মৃত্যু, ব্যবস্থা এবং কর্মফল, এই চার প্রকার সংকট সকল জীব ভোগ করে থাকে। অর্থাৎ জন্মলগ্নে আমরা প্রথম কষ্ট পাই, তারপর বাঁচার জন্য আমাদের প্রতিনিয়ত কষ্টকে অতিক্রম করতে হয়। এর সঙ্গে আছে শুভাশুভ কর্মের ফলস্বরূপ দুঃখ কষ্ট, আর অবশেষে মৃত্যু আমাদের অন্তিম কষ্ট দেয়। আবার আমাদের দেহও চতুর্বিধ। স্থূল দেহ অর্থাৎ আমাদের এই শরীর, সূক্ষ্ম দেহ অর্থাৎ আমাদের প্রাণ, সমদেহ অর্থাৎ আমাদের মন, এবং নাদ দেহ অর্থাৎ আমাদের এই অহন্তাবোধ। আবার সনাতন দর্শন অনুসারেও এই জগতের চার ভাব: সৎ অর্থাৎ হ্যাঁ বাচক, অসৎ অর্থাৎ না বাচক, সম অর্থাৎ হ্যাঁ ও না বাচক, এবং নেতি অর্থাৎ হ্যাঁ ও না এই দুই বর্জিত। অর্থাৎ এই সংসারে প্রত্যেক বস্তুর হয় অস্তিত্ব আছে অথবা নেই, অথবা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। আবার এও হতে পারে এই সংসারের অস্তিত্ব থাকা বা না থাকা দুটির কোনোটিরই অস্তিত্ব নেই। এই চার ভাবে বিভক্ত এই সংসারকে তাই বলে চতুঃপদার্থময়। এই চারের মধ্যেই আমরা আবদ্ধ, আর তাই আমাদের মুক্তি নেই। মুক্তি পেতে হলে, প্রকৃত মুক্তি পেতে হলে এই চারের ঊর্ধ্বে যেতে হয়, আর তার জন্যই যাপিত হয় চতুর্থী তিথি, যা চতুঃপদার্থময় এই জগৎ থেকে আমাদের মুক্তি দেয় অথবা চতুর্বর্গ প্রদান করে, কিংবা চতুর্বিধ সংকট থেকে আমাদের উদ্ধার করে গণপতির কৃপায়।
মুদ্গল পুরাণ মতে এই চতুর্থী তিথি হল সকল তিথির জননী, কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে আমাদের তিথির সংখ্যা সর্বমোট বত্রিশ। পূর্ণিমা থেকে অমাবস্যা ষোলোটি তিথি, আবার অমাবস্যা থেকে পূর্ণিমা হল ষোলোটি তিথি। এইরূপে বত্রিশ তিথি মূলত চার দিয়ে বিভাজ্য। ফলে প্রতি রাত্রে আমরা আকাশে চাঁদের মুখ্যত চারটি স্বরূপ দেখতে পাই। পূর্ণিমার পূর্ণচন্দ্র, ক্ষীয়মান অর্ধচন্দ্র, অমাবস্যা এবং বর্ধমান অর্ধচন্দ্র। এইরূপে মুখ্যত চার অবস্থা হয় চাঁদের, আর এই কারণেই চতুর্থী সকল তিথির জননী। মুদ্গল পুরাণ মতে সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন কালচক্র রচনা করেন, তখন তিনি নিজের মন থেকে এই চতুর্থী তিথিকে জন্ম দেন। দেবী চতুর্থী চারটি মস্তকযুক্তা, চারটি চরণ ও চার হস্তবতী। ব্রহ্মা তাকে আদেশ করেন তিথিদের জন্ম দিয়ে চন্দ্রকলাকে ধারণ করতে। আর তাই দেবী চতুর্থী নিজের মুখ থেকে প্রতিপদ, নাসিকা থেকে দ্বিতীয়া, বক্ষ থেকে তৃতীয়া, অঙ্গুলি থেকে পঞ্চমী, হৃদয় থেকে ষষ্ঠী, চক্ষু থেকে সপ্তমী, বাহু থেকে অষ্টমী, উদর থেকে নবমী, কর্ণদ্বয় থেকে দশমী, চরণ থেকে দ্বাদশী, স্তন থেকে ত্রয়োদশী, অহংকার থেকে চতুর্দশী, মন থেকে পূর্ণিমা এবং জিহ্বা থেকে অমাবস্যাকে জন্ম দেন। তার দক্ষিণ দেহ থেকে কৃষ্ণপক্ষ এবং বাম দেহ থেকে শুক্লপক্ষ জন্ম নেয়। এই রূপে দেবী চতুর্থী সকল তিথিকে জন্ম দিয়েছিলেন। এই সকল তিথিগণ মিলে ব্রহ্মার উপদেশে গণেশের কঠোর তপস্যা করেন, যাতে তারা নির্বিঘ্নে নিজ নিজ কার্য সম্পাদন করতে পারে। তখন গণপতি প্রসন্ন হয়ে সকল তিথিকে দর্শন দেন এবং প্রত্যেক তিথিকে নির্বিঘ্নে কার্য সম্পাদনের আশীর্বাদ করে স্বয়ং চতুর্থীকে নিজের প্রিয় তিথি বলে ঘোষণা করেন। গণপতি যতবারই অবতার নিয়েছেন, তার বেশিরভাগ অবতার এই চতুর্থী তিথিতেই জন্ম নিয়েছেন, আর তাই চতুর্থী মাত্রেই গণেশের প্রিয় তিথি। মুদ্গল পুরাণ অনুসারে চতুর্থী যেহেতু সকল তিথির জননী এবং সিদ্ধিদাতা গণেশের প্রিয় তিথি, তাই আর সকল তিথির বারব্রতের ফল এক চতুর্থী ব্রত পালনের দ্বারাই সিদ্ধ হয়। কিন্তু বিনা চতুর্থী ব্রতের অনুষ্ঠানে শতব্রত সিদ্ধিও নিষ্ফলা হয়ে থাকে, যেহেতু সকল তিথি এই চতুর্থী থেকেই জাত। আর তাই বছরে একটি করে হলেও চতুর্থী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। প্রত্যেক মাসে দুই প্রকার চতুর্থী হয়ে থাকে। কৃষ্ণপক্ষের চতুর্থীকে বলে সংকটা চতুর্থী এবং শুক্লপক্ষের চতুর্থীকে বলে বরদা চতুর্থী। সংকটা চতুর্থীতে চন্দ্রোদয় অবধি উপবাসী এবং সংযমী থেকে চাতুর্থিক গণেশ পূজা করতে হয়। নামানুসারে জীবনের সমস্ত সংকট নাশের জন্য এই ব্রত করা উচিত।
বরদা চতুর্থীতে মধ্যাহ্নকাল অবধি উপবাসী ও সংযমী থেকে গণেশ পূজা করা উচিত। নামানুসারেই বরদা চতুর্থী পালনের দ্বারা সকল মনোবাসনা পূর্ণ হয়ে থাকে। সারা বছরের সকল চতুর্থী পালনে অক্ষম হলে সাধক শুক্লপক্ষিয়া শ্রাবণী, ভাদ্রী এবং মাঘী চতুর্থী ব্রত অবশ্য পালন করবেন। আর কৃষ্ণপক্ষিয়া শুধুমাত্র মাঘী চতুর্থী পালন করলেই সারা বছরের সংকটা চতুর্থী ব্রতের ফললাভ হয়। তবে যে চতুর্থী মঙ্গলবার যুক্ত হয় তা অক্ষয় তিথি। এই একটি ব্রত পালন করলেই সকল চতুর্থী ব্রত পালনের ফল হয়ে থাকে। গাণপত্য মতে গণেশের সকল অবতার চতুর্থী তিথিতেই আবির্ভূত হয়েছেন। তবে এদের মধ্যে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতেই গণেশের মূল অবতারদের আবির্ভাব, যেমন মহাগণপতি, উচ্ছিষ্ট গণপতি, সিদ্ধি গণপতি, বক্রতুণ্ড গণপতি, হেরম্ব গণপতি, ময়ূরেশ গণপতি প্রমুখ। আর তাই ভাদ্র মাসের শুক্লা চতুর্থীকে গণেশের জন্মদিন বলা হয়। আর জন্মদিনে গণেশের বিশেষ পূজা তো করতেই হয়। আর এই পূজা যেহেতু শুধু গণেশের চতুর্থী ব্রতের পূজা নয়, এ যে তার জন্মদিন উদযাপন, আর তাই এই জন্মদিন পালিত হয় নানাভাবে। আসুন জেনে নিই কিভাবে পালিত হয় গণেশ পূজার এই দশ দিন, গণপতির জন্মদিন। গাণপত্যদের মতে গণেশের মহোৎসব হল মুখ্যত চার প্রকার, যার মধ্যে প্রথম কল্পের মহোৎসব শ্রাবণ থেকে ভাদ্রে উদযাপিত হবে বলে নির্দেশ করেছে বিনায়ক রহস্য। আরভ্য শ্রাবণে শুক্লা চতুর্থী বিধিপূর্বকম ভাদ্রপদ চতুর্থন্ত্যং দিনে তস্মিন রথোৎসব পঞ্চম্যাং অবভৃতকং কথিতং শাস্ত্রকোবিদৈ। অর্থাৎ শ্রাবণের শুক্লা চতুর্থী থেকে ভাদ্র মাসের শুক্লা চতুর্থী পর্যন্ত তিরিশ দিন ব্যাপী গণেশের মহোৎসব হবে। ভাদ্র শুক্লা চতুর্থীতে গণেশকে রথে আরোহণ করিয়ে সেই উৎসব সমাপ্ত হবে এবং পঞ্চমীতে অবভৃত স্নান করিয়ে অর্থাৎ শান্তি স্নানের পর পূজাকে সাঙ্গ করতে হবে। এই সুবিশাল মাসব্যাপী মহোৎসবের প্রমাণ গণেশ পুরাণেও মেলে। শ্রাবণের শুক্লা তৃতীয়াতে অধিবাস করে চতুর্থীর দিন মৃন্ময় গণেশ মূর্তি রচনা করে পূজা করতে হবে। এইরূপে প্রত্যেক দিন ভাদ্র শুক্লা চতুর্থী পর্যন্ত এক একটি পার্থিব গণেশ মূর্তি বানিয়ে প্রতিদিন নানাবিধ উপচারে পূজা করে হোম তর্পণ করতে হয়। এইরূপে তিরিশটি গণপতি এই উৎসবের তিরিশ দিন পূজিত হলে সমস্ত মনোকামনা পূরণ হয়ে থাকে। ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে অন্তিম মৃন্ময় গণেশ বিগ্রহ রচনা করে পূজা করতে হয়। তারপর রথে চাপিয়ে সেই বিগ্রহকে নগর ভ্রমণ করাতে হয়। পঞ্চমীতে সেই বিগ্রহ বিসর্জন করে শান্তি স্নান করে নিলে উৎসব সম্পূর্ণ হয়।
যদি কেউ তিরিশটি মৃন্ময় গণপতি তিরিশ দিন নির্মাণ করতে অসমর্থ হয়, তাহলে সে একটি মৃন্ময় প্রতিমাকেই তিরিশ দিন ব্যাপী পূজা করতে পারে। গণেশ মন্দিরগুলিতে মাসব্যাপী এই অনুষ্ঠানে আরও নানান উৎসবের আয়োজন হয়। তবে অতি ব্যয়বহুল, সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য বলে এই মাসোৎসব অতি বিত্তশালী ও সমর্থ ব্যক্তিদের দ্বারাই উদযাপিত হয়। মহারাষ্ট্রীয় দক্ষিণ ভারতে এই সময় পার্থিব গণেশ পূজার নিমিত্ত কিছু ছাঁচ বিক্রি হয়, যাতে করে প্রতিদিনের গণেশ মূর্তি বানানো সহজ হয়। আসলে ভগবান গণপতি মূর্তি পূজা প্রিয়। শিব যেমন পার্থিব লিঙ্গ পূজায় প্রসন্ন হন, গণপতি তেমন পার্থিব মূর্তি পূজায় প্রসন্ন হন। তাই শ্রাবণ হতে ভাদ্রের শুক্লা চতুর্থীতে গণেশের পার্থিব পূজনের বিধান আছে। গণেশ পূজার দ্বিতীয় কল্পটি দশ দিনের। তবে এই দশ দিনের পূজা ভাদ্র শুক্লা চতুর্থীর আগে থেকেই শুরু হয়ে যায়। যথা রথোৎসবশ্চতুর্থং তু গণেশস্য যথা ভবেৎ তথা পূর্বে সমারভ্য কর্তব্যোऽহং মহোৎসব আজ্ঞাসভা তু স্বানন্দে কর্তব্য প্রথমে হনি দ্বিতীয়ে দিবসে দেবা সিংহারূঢ়া ভবেत् তথা তৃতীয়ে শেষসংরূঢ়া চতুর্থে শিখিবাহনা পঞ্চমে মূষকারূঢ়া ষষ্ঠে তু শিবিকাগতা সপ্তমে তু গজারূঢ়া অষ্টমে তু রগস্থিতা নবমে তু রথারূঢ়া ভবে দেবা মহোৎসবে। অর্থাৎ যে যে স্থানে গণেশের রথযাত্রার প্রচলন আছে, সেই সেই স্থানে ভাদ্রের শুক্লা চতুর্থীতেই গণেশের রথযাত্রা করা উচিত এবং এই রথযাত্রার নয় দিন পূর্ব হতেই মহোৎসব শুরু করে দেওয়া উচিত। এই উৎসবে গণেশকে নানাবিধ বাহনে চড়িয়ে নগর ভ্রমণ করাতে হয়। প্রথম দিনে অর্থাৎ ভাদ্রের কৃষ্ণ একাদশীতে গণেশের জন্য সানন্দ লোকের আজ্ঞাসভা রচনা করে তাতে বসাতে হয়। গণেশের দিব্যধামকে সানন্দধাম বলে। সেই সানন্দধামের একটি ছোট্ট সংস্করণ নিজের গৃহে বা মন্দিরে রচনা করে সেই মণ্ডপে বসানোই গণেশের উৎসবের প্রথম দিনের সেবা। দ্বিতীয় দিনে অর্থাৎ ভাদ্রের কৃষ্ণা দ্বাদশীতে গণেশের জন্য সিংহ বাহনের ব্যবস্থা করতে হয়। গণপতি তার মহোৎকট, বল্লভেশ, বক্রতুণ্ড আদি অবতারে সিংহ বাহন ছিলেন। তাই গণেশ উৎসবের দ্বিতীয় দিনে গণেশকে সিংহের উপর আরোহণ করাতে হয়। তৃতীয় দিনে অর্থাৎ ভাদ্রের কৃষ্ণা ত্রয়োদশীতে গণেশের জন্য শেষনাগের আসনের ব্যবস্থা করতে হয়। ভগবান গণপতি শেষনাগের পুত্ররূপে পাতালে জন্ম নিয়েছিলেন এককালে। গণেশের সেই লীলাকে স্মরণ করে গণেশ উৎসবের তৃতীয় দিনে শেষ বাহনের ব্যবস্থা করতে হয়। চতুর্থ দিনে অর্থাৎ ভাদ্রের কৃষ্ণা চতুর্দশীতে গণেশকে ময়ূর বাহনে চড়াতে হয়। গণেশ পুরাণ মতে গরুড়ের ভাই ময়ূর গণেশের বাহন ছিলেন প্রথমে। এই ময়ূরে চেপেই গণেশের নাম হয়েছে ময়ূরেশ। তিনি পরবর্তীকালে কার্তিককে সেই ময়ূর বাহন উপহার দিয়েছিলেন বলে কার্তিক ময়ূরকে বাহন রূপে প্রাপ্ত হন। ময়ূর তাই কার্তিক ও গণেশ উভয়েরই বাহন।
পঞ্চম দিনে অর্থাৎ ভাদ্রের অমাবস্যায় গণেশকে মুশিকের উপর আরোহণ করাতে হয়। গণেশের অজস্র অবতারেরা অজস্র বাহনে চড়লেও মুশিক গণেশের বাহনগণের মধ্যে শ্রেষ্ঠ। এই মুশিক সাক্ষাৎ ওঙ্কার এবং পরমাত্মা। ষষ্ঠ দিনে অর্থাৎ ভাদ্রের শুক্লা প্রতিপদে গণেশকে শিবিকায় আরোহণ করাতে হয়, অর্থাৎ পালকি চড়াতে হয়। সপ্তম দিনে অর্থাৎ ভাদ্রের শুক্লা দ্বিতীয়ায় গণেশকে হাতির পিঠে চড়াতে হয়। সত্যিকারের হাতি না, হাতির প্রতিমার উপরে। আসলে গণপতি গজমস্তকযুক্ত দেবতা বলে তিনি গজজাতির অধিপতি গজপতিও, আর তাই গণেশের গজবাহন সেবা তার গজজাতির উপর আধিপত্যকে নির্দেশ করে। অষ্টম দিনে অর্থাৎ ভাদ্রের শুক্লা তৃতীয়াতে গণেশকে ঘোড়ার প্রতিমায় চড়াতে হয়। গণেশ পুরাণ মতে এই কলিযুগের শেষে গণেশ ধূম্র নামক অবতারে ঘোড়ার পিঠে চেপে আসবেন সকল অধর্ম দূর করার জন্য। এছাড়াও গণপতি যেহেতু অশ্বমেধ যজ্ঞের দেবতা, তাই গণেশকে আমরা ঘোড়ার সঙ্গে প্রায় যুক্ত হতে দেখি তার নানান অবতারে। এই যেমন কলিপ্রিয়, জ্যেষ্ঠরাজ কিংবা রাজপুত্র। এই সকল লীলাকে স্মরণ করেই গণেশের ঘোড়া বাহন সেবা করা হয়ে থাকে। নবম দিনে অর্থাৎ মুখ্য উৎসবের দিনে ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে গণেশকে রথে আরোহণ করানো হয় এবং রথযাত্রার আয়োজন করে নগর ভ্রমণ করানো হয়। অন্তিম দশম দিনে গণেশকে শান্তি মণ্ডপে বসিয়ে শান্তি জলে স্নান করিয়ে মহোৎসবের ইতি টানা হয়। দক্ষিণ ভারতে মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম এই সকল স্থানে এই গণেশ ব্রহ্মোৎসবের চল ব্যাপকভাবে রয়েছে। বিশেষত দক্ষিণ ভারতের শ্বেত গণেশ, কপর্দী গণেশ, উচ্চিপিল্লায়ার মন্দিরে এই গণেশ ব্রহ্মোৎসব বিশেষভাবে উদযাপিত হয়। ভাদ্রের শুক্লা চতুর্থী যে গণেশের জন্মদিন তা আমরা পূর্বেই জেনেছি, আর তাই এই জন্মদিনকে কেন্দ্র করে তৃতীয় কল্পের গণেশ উৎসবের কথা বলেছে বিনায়ক রহস্য, যথা জন্মোৎসবস্তু প্রথমে, দ্বিতীয়ে বালকৌতুকম, তৃতীয়ে সর্ববিধার্থে পূজনং পরিকীর্তিতম, সঞ্চারস্তু বহির্দেশে চতুর্থে পরিকীর্তিতম, কল্যাণং সিদ্ধ্যবদ্যোশ্চ পঞ্চমে পরিকীর্তিতম, ইষ্টপূর্তি স্বাশ্রিতানাং ষষ্ঠে বৈ কথিতং বুধৈ, সপ্তমে দ্বৈত্যনাশং স্যাদষ্টমে সর্বতোষণম, মহোৎসবস্তু নবমে দশমে অবভৃতং স্মৃতম, মাসেষ্বপি চ সর্বেষু প্রোক্তশ্চায়ং মহোৎসব, চতুর্থী তিথিমারভ্য কর্তব্য মুনিসত্যমা। অর্থাৎ গণেশ উৎসবের প্রথম দিনে গণেশের জন্মদিন পালন করতে হয়।
দ্বিতীয় দিনে বালকৌতুক উদযাপন করতে হয়, অর্থাৎ গোপালের বনভোজনের মতো গণেশকে তার সখা মিত্র পার্ষদ সহ পূজা করতে হয়। গণেশের কিঙ্কর তথা পার্ষদদের বিশেষ রূপে বলি প্রদান করতে হয়। তৃতীয় দিনে গণেশের পূজা করতে হয় সকলের কল্যাণের জন্য, অর্থাৎ বিশ্বজনীন শান্তি কিংবা লোকোদ্ধারের জন্য গণেশের বিশেষ পূজা করতে হয়। চতুর্থ দিনে গণেশের সঞ্চারণ পূজা করতে হয়, অর্থাৎ গণেশকে শিবিকায় চড়িয়ে ভ্রমণ করাতে হয়। পঞ্চম দিনে গণেশের বিবাহ দিতে হয় সিদ্ধিবুদ্ধির সঙ্গে। গণেশ উৎসবের পঞ্চম দিনে গণেশের বিবাহ উৎসব যাপিত হয়। ষষ্ঠ দিনে গণেশের নামে ইষ্টপূর্তি করতে হয়। ইষ্টপূর্তি অর্থাৎ অন্নদান করা, বাপি কূপ তরাক স্থাপন করা বা বৃক্ষরোপণ করা, অর্থাৎ লোক কল্যাণের জন্য সামাজিক কিছু কর্ম। সপ্তম দিনে গণেশের দৈত্যনাশ লীলাকে স্মরণ করতে হয়। কুমড়ো, শশা, কলা, মূলো আদি সবজিতে বা মিষ্টান্ন বা অন্নরাশি দিয়ে কোনো অসুরের প্রতিকৃতি বানিয়ে সেই অসুরের পূজা করে গণেশের অস্ত্র দিয়ে সেই অসুররূপী ফল বা অন্নপিণ্ডকে বলি দিতে হয়। এই বিশেষ বিধানে গণেশ পূজা করলে সমস্ত প্রকার শত্রুনাশ হয়ে থাকে। অষ্টম দিনে গণেশের তোষণোৎসব করতে হয়, অর্থাৎ গণেশের সকল পার্ষদ ও অঙ্গদেবতাদের পূজা নৈবেদ্য নিবেদন করতে হয়। নবম দিনে গণেশের উদ্দেশ্যে মহোৎসব করতে হয়। এই দিন গণেশের নাম কীর্তন করতে হয়, নৃত্য গীতের দ্বারা গণেশের মহাপর্বকে যাপন করতে হয়। অন্তিম দিনে অর্থাৎ দশম দিনে অবভৃত স্নান করাতে হয়, অর্থাৎ গণেশকে শান্তি স্নান করিয়ে গণেশকে দেবালয়ে পুনঃ প্রতিষ্ঠিত করতে হয়। এইরূপে দশ দিনের পূজা সুসম্পন্ন করে একাদশ দিনে যারা মৃন্ময় গণেশ প্রতিমা তুলবেন তারা সেই বিগ্রহ জলে বিসর্জন করে দেবেন। এছাড়াও গণেশ পূজার এই দশ দিনে গণেশের নানা রূপের পূজা করতে হয়। বক্রতুণ্ডাদি মূর্তীনাং অষ্টানাং দিবসেষু চ স্বানন্দেশস্য নবমে কথিতোऽয়ং মহোৎসব। অর্থাৎ প্রথম দিন চতুর্থীতে বক্রতুণ্ড, দ্বিতীয় দিন পঞ্চমীতে একদন্ত, তৃতীয় দিন ষষ্ঠীতে মহোদর, চতুর্থ দিন সপ্তমীতে গজবক্ত্র, পঞ্চম দিন অষ্টমীতে লম্বোদর, ষষ্ঠ দিন নবমীতে বিকট, সপ্তম দিন দশমীতে বিঘ্নরাজ, অষ্টম দিন একাদশীতে ধূম্রবর্ণ এবং নবম দিন দ্বাদশীতে স্বানন্দেশ গণপতির পূজা করতে হয়। দশম দিন ত্রয়োদশীতে গণেশের ভক্ত কুম্ভোদর ও মুশিককে পূজা করে উৎসব সমাপন করতে হয়। মহারাষ্ট্রে এই দশ দিনের পূজার শেষে বিসর্জন সোহালা অর্থাৎ বিসর্জনের শোভাযাত্রা যাপিত হয়ে থাকে।
ব্রিটিশ আমলে যখন সারা ভারতে জমায়েত করা নিষিদ্ধ হয়ে গিয়েছিল, যাতে ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ প্রসারিত না হতে পারে, তখন গণেশ ভক্ত বাল গঙ্গাধর তিলকজি নানান গাণপত্য শাস্ত্র থেকে সপ্রমাণ উদ্ধার করে প্রচারিত করেন সারা মহারাষ্ট্র জুড়ে। এই উৎসবের সুবাদে মারাঠি দেশভক্তরা একত্রিত হয়ে জাতীয়তাবাদের জাগরণে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। এক কথায় গণপতি গণতন্ত্রের জন্য গণ অভ্যুত্থানের এক গণশক্তিকে জাগ্রত করেছিলেন। গণপতি সত্যিই গণনায়ক। আর তাই বর্তমানে যখন কোনো কোনো অর্বাচীন মানুষ এমন বলেন যে গণেশ পূজা বাঙালির পূজা নয়, বাঙালিদের গণেশ পূজা চতুর্থীতে নয় নববর্ষেই পালিত হয়, তারা বাস্তবেই নিজেদের অজ্ঞতারই পরিচয় দেয়। বাংলার সকল মুনি ঋষি এই চতুর্থীতে গণেশ পূজাকে সমাদর করেছেন। আমাদের বাংলার একান্ত আপন পুরোহিত দর্পণেও এই ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে গণেশ উৎসব পালনের কথা আছে সিদ্ধিবিনায়ক ব্রত নামে। আবার ভগবান গণপতির মুখ্য ছয় মূর্তির পূজা স্বয়ং কৃষ্ণানন্দ আগমবাগীশজি লিখেই দিয়ে গেছেন বাংলার তন্ত্র সাধনার বর্ণপরিচয় তন্ত্রসার গ্রন্থে। চণ্ডীমঙ্গল থেকে অন্নদামঙ্গল তথা বারব্রত পাঁচালী সবেতেই গণেশ ঠাকুরের মাহাত্ম্য প্রচারিত হয়েছে সেই সেই গ্রন্থের প্রারম্ভ লগ্নে। আর সর্বোপরি গণপতির উৎসব যেহেতু স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত, সেখানে গণতন্ত্রের দেবতা গণপতি বাঙালি অবাঙালি সকলেরই পূজ্য হয়ে ওঠেন। গণেশ উৎসব তাই সর্বজনীন মহা উৎসব। তাহলে বন্ধুগণ, কেমন করে যাপন করবেন আপনারা এই গণেশ উৎসব জানাবেন কমেন্টে। ভগবান গণপতি আপনাদের সকল কার্য নির্বিঘ্ন ও সুসিদ্ধ করুন এবং তার চরণে ভক্তি প্রদান করুন। জয় গণেশ।